দর্শক, গাছে পাকা ডাউয়া ফল আমরা বলি এটাকে। অনেক স্থানে অনেক জায়গায় এটাকে বন কাঁঠালও বলে থাকে, কারণ এটা বাবা একবার পাকে গেছে। আর তার ভিতরে কাঁঠালের যেমন কোয়া হয়, তেমনি এটা তো কোয়া হয়, কাঁঠালের মতো বিচি হয়, কিন্তু এটা অনেকে সচরাচরভাবে ধুয়ে পরিষ্কার করে এখানে সব খাওয়া যায়, কোয়াও খাওয়া যায়, কোয়ার যে বাকি অংশটা আছে এটা খাওয়া যায়। আর গাছ পাকা হলেও এত পরিমাণ মিষ্টি মিষ্টি লাগে যে এটাতে টক আছে, মিষ্টি আছে, অসাধারণ একটা স্বাদ লাগে। গ্রামে এটা সচরাচর পাওয়া, শহরে কিন্তু আরও বেশি পাওয়া যায়, কারণ বিভিন্ন স্থান থেকে এটা আসে, গ্রামগঞ্জ থেকে আসে। শহরের মানুষেরা হয়তো এই ফলটা দেখেন, কিন্তু এই গাছটা দেখেন না। তো গাছটাও আপনাদের কাছে দেখাবো, ভিডিওটা কন্টিনিউ করবেন। ধন্যবাদ।
এই ডাউয়া গাছটি আমাদের বাড়ির পাশে একটি বাগানে, আর এই ডাউয়া গাছটিতে গেল কয়েক বছর ধরেই প্রচুর পরিমাণে ডাউয়া ধরে থাকে। তো আমরা আজকে সকাল থেকেই প্ল্যান বানিয়েছি যে আমরা ওই ডাউয়া গাছে যাব। গিয়েই দেখি গাছে তেমন ডাউয়া না থাকলেও কিছু ডাউয়া ছিল, তবে সেসব ডাউয়াই আমাদের সংগ্রহের টার্গেট। আমরা টার্গেট করে গাছে উঠলাম অনেক কষ্ট করে। গাছে উঠেই দেখি ছড়িয়ে ছিটিয়ে কয়েকটি ডাউয়া রয়েছে এবং কিছু ডাউয়া পেকে গেছে। তাই আমরা দুই বন্ধু মিলে প্রথমে উঠে পাকা ডাউয়াটি পেড়ে আমরা ভক্তি করে সেসব ডাউয়া খেয়ে নিই। পরে শুরু হয় আবার ডাউয়া সংগ্রহের পালা। তো আসলে আমরা যারা গ্রামের মানুষ আছি, এরকম গ্রামে অনেক ফলের গাছ আছে যেগুলো আমরা সকলেই গিয়ে সেগুলোকে ভোগ করে থাকি। অনেক সময় আম, জাম, কলা, কাঁঠাল কত কিছুই থাকে গ্রামের বাগানে। তো এগুলোতে গিয়ে আমরা নিজেদের মতো করেই এগুলো উপভোগ করে থাকি। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ডাউয়া পাড়ানো। তো আমরা ডাউয়া পাড়তে গিয়েছিলাম, সেখান থেকে ডাউয়া পাড়িয়েছি, খেয়েছি, মজা করেছি। সবশেষে দেখলাম যে এত পরিমাণে ডাউয়া আমি পেয়েছি, দেখেন কতগুলো ডাউয়া হয়েছে। এই সব ডাউয়া নিয়ে যাওয়ার মতন কোনো পাত্র না থাকায় আমার লুঙ্গিতে করেই ডাউয়াগুলো বাড়ি অবধি নিয়ে এসেছি। আমার সাথে ওখানে আরও দুটো ছোট বাচ্চা ছিল, এরাও ডাউয়া পেড়েছে, আমাদের সাথে ডাউয়া খেয়েছে। সব শেষ, এবার ডাউয়া নিয়ে ঘরে ফেরার পালা। দেখেন কতগুলো ডাউয়া পেয়েছি আমি। ধন্যবাদ।